তো হাই ফ্রেন্ড বন্ধুরা, Das Electronics ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটা ছবি দিয়েছিলাম ইউটিউবে, তো দেখতেই পেয়েছেন এটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে হরেন, হরেনের মিড, হরেনের টোন, হাইস, ট্রেবল। এটা একটু অন্যরকম ফাংশানে, এটা ফুল ফিটিং হয়নি, পেছনে এখন ওই সকেট লাগাতে বাকি আছে, সে সকেট লাগানো কমপ্লিট হয়ে গেলে এর ভিডিও আসবে। তো আজকে একটা বন্ধুরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, যারা ভাবছেন যে আমাদের এই বিজনেসে কিছুজন ভাবে যে দাদা আপনাকে যে মালটা যে আমি কিনবো, আমাদের বাড়ি তো অনেক লং বা দূর, আমরা কীভাবে যাব। হয়তো অনেকে ভাবে যে দাদা পয়সা ঢুকালাম আপনার ফোনপেতে আইটেমটা ঢুকবে তো। তো বন্ধুরা তাদেরকেই বা যারা এইসব চিন্তাভাবনা যে দাদা যাবে কি যাবে না, পয়সা দিচ্ছি ফ্রড হবে কি হবে না, তো বন্ধুরা তাদেরকে জানাই এটা নিয়ে কোনো চিন্তার দরকার নেই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন DTDC online service, এই যে লেখা আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে এটা আমার নাম সুমন দাস, আর আমার নাম্বার তো ইউটিউবে দেওয়াই আছে, 9732261047, এগরা পিনকোড আমার এইটা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবার আইটেমটাই এইভাবেই যাচ্ছে। এই যে বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন রমজান মণ্ডল, এটা গেছিল নদিয়া। এই যে এখানে আজকে অনেকগুলোই আমি জমিয়ে রেখেছি, কারণ সবাইকে একটু দেখানোর জন্য। এর ভিডিওটা অনেক মানে দেওয়াই হয়নি। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এই যে আমার নাম, এই যে এটা গেছিলো বালেশ্বর উড়িষ্যা। এটাও সেই বন্ধুরা আমার নাম, এটা গেছিলো ঘাটাল হুগলি। এটা সেই আমার নাম, এটা দেখতে পাচ্ছেন বালেশ্বর উড়িষ্যা। এটাও দেখতে পাচ্ছেন নন্দকুমার নিমতৌড়ি, সরি, এটা সুমন দাস আমার নাম লেখাই আছে। এটা সেই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও গেছিলো উড়িষ্যা, এই যে লেখা আছে ওয়ার। এটাও সেই বন্ধুরা দেখতে পাচ্ছেন সুমন দাস এগরা, এটাও গেছিলো উড়িষ্যা বালেশ্বর লেখাই আছে। আর এটা দিদের নাম্বার ব্যক্তিগত। তো বন্ধুরা এগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আর যারা আমাদের কাছে এসছে তাদের তো কোনো অনলাইন লাগছে না, তো তারা এখানে ডাইরেক্ট আইটেম দেখছে কোন কোয়ালিটি কেমন কোয়ালিটি, যেহেতু 3-4 রকম কোয়ালিটি থাকে, তো সবাই কোয়ালিটি দেখেই কিনছে। আর যারা দূর থেকে বন্ধুরা যারা কিনছে, অনেকেই কিনছে, আবার অনেকেই ভাবছে দাদা আইটেমটা যাবে তো, তাদেরকেই বলি দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে কোনো ফ্রড বিজনেস নয়। এই যে আর এটা হচ্ছে এই যে এই নাম্বারটা হচ্ছে তার একটা DTDC number, আপনি সেখানে চেক করে দেখতে পারেন যে আমার আইটেমটা কোনখানে আছে, কবে আসবে, কত দূর। এই বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে এতগুলো সব জমিয়ে রেখেছি, দুখানা, তিনখানা, চারখানা, এই যে সাতখানায়। যে কোনো ফ্রড বিজনেস নয়, এই যে দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা কোনো চিন্তা করার দরকার নেই। তো যারা কিনবেন এই যে দেখতেই পাচ্ছেন সব আছে। আর এখানে সব আইটেম সব রেডি হয়েছে, এই যে বিভিন্ন আইটেম সব রেডি হচ্ছে এগুলো একটা একটা করে। তো বন্ধুরা ভিডিও এই পর্যন্ত, আর এর ভিডিও আসবে, আর এগুলো কমপ্লিট হলেই ভিডিওটা আসবে। আর বন্ধুরা জানাই আগাম 2024-এর Das Electronic ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার আগামী ভিডিওয়।